আমরা 32 নাম্বার থেকে শুরু করি। X square plus 3a plus 4bx plus 2a square plus 5ab plus 3b square। এই অঙ্কটা ইম্পর্টেন্ট না, এটা পরীক্ষায় আসবে না, তারপর আমি করাচ্ছি। আচ্ছা দেখো তোমরা, আচ্ছা এক্স স্কোয়ার প্লাস, এখন এই যে ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের পাশে কি আছে, এক্সটা আছে না, এই এক্সটা দিয়ে আমরা কি করব, 3a কে গুণ করব একবার, 4b কে গুণ করব। তো এক্স দ্বারা 3a কে গুণ করলে কি হবে, 3ax plus x দ্বারা 4b কে গুণ করলে কি হবে, 4bx। ওকে, দেন এইটার কাজ কিন্তু শেষ। তারপর প্লাস দিলাম, দেন দেখো 2a square. ওকে, এই যে এইটা কিন্তু একটা মিডল ফ্যাক্টর। কিভাবে বুঝলাম এটা যে মিডল ফ্যাক্টর? কারণ এখানে দেখো স্কোয়ার 2, ঘাত হিসেবে এর ঘাত কত আছে 2, তারপর এ এক ঘাত আছে, অর্থাৎ এটা মিডল ফ্যাক্টরের একটা বৈশিষ্ট্য। আমরা অঙ্কের চেহারাটা দেখে কিন্তু বুঝতে পারতেছি, হ্যাঁ এটা একটা মিডল ফ্যাক্টরের অঙ্ক। আচ্ছা তো এখন দেখো এখানে আমরা তো কাজ করেছি যে 3 নাম্বার পদ, এটা তো ফার্স্ট পদ, এটা সেকেন্ড পদ, এটা থার্ড পদ। আচ্ছা থার্ড বা 3 নাম্বার যে পদ, ওইটার যে সংখ্যাটা ওইটার উপর কিন্তু আমরা মিডল ফ্যাক্টর করতাম। কিন্তু যদি প্রথম পদে, এই যে এটা প্রথম পদ, এটাতে যদি কোনো সংখ্যা থাকে তাহলে প্রথম এবং তৃতীয় পদের যে সংখ্যাটা দুইটা গুণ দিতে হবে। দুইটা গুণ দিলে কি হবে, এই যে 6 হবে না? হ্যাঁ, এখন আমরা এই 6-এর উৎপাদক বের করব, যে 6টাকে ভাঙবো, যে দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো, এই দুইটা সংখ্যা দ্বারা গুণ করলে, গুণ দরকার নাই, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝখানেরটার মতো হয়, মানে 5 হয়। তো 6কে আমরা ভাঙ্গি তো 3 দুগুণে 6। এখন দেখো 2 এবং 3 পাচ্ছি আমরা, 3 এবং 2 যদি যোগ করি এই যে 5 পাচ্ছি না? হ্যাঁ পাচ্ছি কিন্তু। তো আমরা লিখব প্লাসের 3ab, আর এইখানে লেটারটা কি আছে, ab না? তো আমাদের অবশ্যই 3 এর সাথে ab দিতে হবে, 3ab plus 2ab। দেন আমাদের প্রথম, এই যে প্রথম পদ আর তৃতীয় পদ, এটা তো সেমই থাকবে, এই যে দেখছো সেম দিলাম। এখন এই লাইনের কি কাজ দেখো, এক্স স্কোয়ার 3ax কে ভাঙবো আমরা 2ax plus ax, কয়টা হইলো, দুইটার একটা 3ax হইলো কিন্তু। দেন 4bx কে আমরা ভাঙবো 3bx এবং bx, 3bx এবং bx কত, 4bx। ওকে, তোমাদের প্রশ্ন থাকতে পারে কেন ভাঙলাম, তো এটা এই অঙ্কের নিয়মই, তোমরা যদি না ভাঙো তাহলে আমাদের সূত্র তৈরি হবে না বা কমনের কাজটা আমরা করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, এখন দেখো এই দুইটার মধ্যে মিডল ফ্যাক্টরের তো নিয়ম, আমরা যে ভাঙলাম, ভাঙার পর যোগ বিয়োগ করলাম, এটার পর আমাদের কমন নেওয়ার কাজটা দরকার হয়। তো এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো তো, এই দুই পাশে এই প্রথম পদ এই দ্বিতীয় পদ, এই দুইটা পদের কমন হচ্ছে এ, দুই সাইডে এ আছে, এ কমন নিলাম, কমন নেওয়া মানে ভাগ করা। তো এ দ্বারা এ কে কাটাকাটি করলাম, জাস্ট কি থাকবে 2 থাকবে এবং একটা এ থাকবে, কারণ এখানে এই যে এখানে এ কয়টা, দুইটা না, এ দুইটা, তো 2a, দেন প্লাস আছে, এ দ্বারা এই এ কে কাটাকাটি করলাম, দেন আর কি থাকে 3b থাকে না, 3b থাকে। আচ্ছা, এখন এই দুইটা নিয়ে কাজ করব, সামনে কি আছে প্লাস আছে, প্লাসটা বসালাম। এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো, উভয় সাইডে বি আছে, তো বি নিলাম, দেন বি বি কাটাকাটি আর কি থাকে 2a থাকে না, হ্যাঁ, তারপর প্লাস এই বি দ্বারা এই বি কে কাটাকাটি জাস্ট কি থাকে 3 এবং বি থাকে। ওকে, এই যে সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা, তারপর দেখো, তারপর আমরা যে এই যে 3x কে যে ভাঙলাম, এটা কেন ভাঙলাম, হ্যাঁ এটা কেন ভাঙলাম, তো এটার তো একটা কারণ ছিল, এই কারণটা আপাতত এখানে এটা হুবহুবই লিখতেছি, এই কাজটা আমরা পরে করব, এই কাজটা আমরা পরে করতেছি। তো এখন দেখো মিডল ফ্যাক্টর এর পরের নিয়ম হচ্ছে কমন যেটা, এই কমনটা আগে লিখতে হয়, 2a plus 3b এটাকে আগে লিখতে হয়, দেন আনকমনটাকে লিখতে হয়, অর্থাৎ a plus b, এই যে এটাকে লিখলাম। দেন দেখো এক্স স্কোয়ারটা লিখলাম, লিখার পর 2ax এটাকে লিখলাম, দেন 2ax এর সাথে 3bx আমাদের আনতে হবে, দেন ax আর bx একসাথে করলাম, আর ওইটা যেভাবে আছে এভাবে রাখলাম, ওইটা যেভাবে আছে এই যে এভাবে রাখলাম, দেখছো। আচ্ছা, এখন আমরা এক্স স্কোয়ার ঠিক থাকবে। এখন এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো এক্স কমন যায়, তো এক্স এক্স এ কাটাকাটি জাস্ট এখানে কি থাকবে 2a, x x এ কাটাকাটি এখানে জাস্ট কি থাকবে 3b। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে এক্স কমন যায়, তো এক্স এক্স এ কাটাকাটি এখানে এ থাকবে, এক্স এক্স এ কাটাকাটি এখানে কি থাকবে, এখানে বি থাকবে। ওকে, দেন প্লাস, আর ওইখানে আছে 2a plus 3b R a plus a plus b আছে। আবার আমরা এই দুইটা পদের মধ্যে কমন নিব, এই দুইটা পদের মধ্যে কমন কি দেখো, প্লাসের আগে একটা পদ এক্স স্কোয়ার, প্লাসের পর একটা পদ এই যে এইটা, এই দুইটার মধ্যে কি কমন, এক্স কমন না, কমন নেওয়া মানে ভাগ করা, এক্স এ এক্স এ কাটাকাটি জাস্ট এক্স থাকে একটা, এক্স এক্স এ কাটাকাটি জাস্ট কি থাকে এই যে এটা থাকে না এইটা, এখন সামনে প্লাস আছে, প্লাস দ্বারা এটাকে গুণ করে দিব, প্লাসের 2a plus a plus a প্লাসের 3b। ওকে, আচ্ছা তারপর দেখো, তারপর তারপর আমরা এই দুইটা পদ, এই যে দেখো এইটা একটা পদ প্লাসের আগে, এইটা একটা পদ প্লাসের পর এইটা একটা পদ, এই দুইটা পদের মধ্যে কি কমন যায়? এই দুইটা পদের মধ্যে এখানে তো প্লাস আছে, প্লাসটা দিলাম, এ প্লাস বি দেখো উভয় সাইডে আছে, এ প্লাস বি কমন নিলাম, then a plus b a plus b কাটাকাটি কি থাকে, জাস্ট এক্স থাকে, দেন এখানে চিহ্নটা কি প্লাস, প্লাস দিলাম, তারপর a plus b a plus b কাটাকাটি কি থাকে, জাস্ট এটা থাকে না 2a plus 3b। এখন প্লাস দ্বারা 2a কে গুণ করবো, প্লাসের 2a প্লাসে প্লাসে কি প্লাসের 3b। ওকে, দেন আবার দেখো, এই যে আবার দেখো এইটা এতটুকু একটা পদ, এইটা এতটুকু একটা পদ, তো এই দুইটার মধ্যে কি কমন যায়, x plus 2a plus 3b, এটা কমন যায় না, এটা কমন নিলাম। তো x plus 2a plus 3b এই পদে এইটা এটা কাটাকাটি জাস্ট কি থাকবে, x থাকবে। Then x plus 2a plus 3b এটা এটা কাটাকাটি জাস্ট কি থাকবে, a plus b। এখন এখানে চিহ্নটা প্লাস, প্লাস দ্বারা a plus b কে গুণ করবে, প্লাসের আর a প্লাসে প্লাসে প্লাস b, এই যে এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, আমরা 33 নাম্বারটা করি, 6x square minus x minus 15। তো এইটা তো একটা মিডল ফ্যাক্টর, তোমরা অঙ্কের চেহারাটা দেখে বুঝতে পারতেছো। এই যে ঘাত হিসেবে এখানে 2 আছে, দেন অর্থাৎ বড় থেকে ছোট ঘাতে যাচ্ছে, ঘাত হিসেবে এখানে x আছে। তো এখন এই যে সংখ্যা 15 না, এখানে সংখ্যা হিসেবে 15 আছে না, কিন্তু আমরা 15-এর উপর কাজ করব না, আমরা জাস্ট 15-এর উপর কাজ করব না, কারণ প্রথম পদে কি আছে, 6 আছে। তো আমি তোমাদের বলছি যদি প্রথম পদে কোনো সংখ্যা থাকে তাহলে প্রথম পদের যে সংখ্যাটা এবং তৃতীয় পদের যে সংখ্যাটা, এটা দুইটা গুণ করতে হবে। তো গুণ করলে আসবে 90। এখন 90কে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন আমাদের যোগ বিয়োগ করলে মাইনাসের এক্স হয়। এই যে দেখছো মাইনাসের এক্স হয়। এখন 90কে আমরা দেখো ভাঙ্গি, 90কে আমরা ভাঙতে পারি, 90 একে 90 দ্বারা, এক দ্বারা ভাঙা দরকার নেই, দুই দ্বারা ভাঙা যায়, 45 দুগুণে 90। তো 45 থেকে 2 বাদ দিলে তো মাইনাসের এক্স বা মাইনাসের 1 হচ্ছে না, মাইনাসের এক্স মানে কি মাইনাসের একটা এক্স। আচ্ছা, 3 দ্বারা ভাঙা যায়, 3 তিরিশে 90। আচ্ছা, দেন 5 দ্বারা ভাঙা যায়, 5 18 90, 18 থেকে 5 বিয়োগ দিলেও তো আমাদের মাইনাসের 1x আসছে না, বা 18-এর সাথে 5 যোগ করলে তো হচ্ছে না। 6 দ্বারা ভাঙা যায়, 6 15, 6 15 90, তো এটা দ্বারা হচ্ছে না, 9 দ্বারা ভাঙা যায়, 9 10 90। এখন দেখো আমরা যদি 10 থেকে 9 বিয়োগ দিই তাহলে 1 পাচ্ছি না, তো এখানেও তো আমাদের মাঝখানের যে পদ এখানেও তো মাইনাসের 1 আছে বা মাইনাসের 1x আছে, এক কথাই। এখন আমাদের সব সময় মাথায় রাখতে হবে আমাদের মাঝখানের যে চিহ্নটা ওইটা হবে বড় সংখ্যার চিহ্ন। তো বড় সংখ্যাটা 10 এবং 9-এর মধ্যে কোনটা? 10টা না? তো 10টা আমরা কি দিব? মাইনাস দিব, কারণ মাইনাসের 10 থেকে যদি প্লাসের 9 বাদ দেই অ্যান্সারটা পাবো মাইনাসের। ওকে, তো মাইনাসের 10 আমাদের এক্স দিতে হবে, কারণ এখানে লেটার কি আছে? এক্স আছে, জাত এক্স। মাইনাসের 10x থেকে বিয়োগ দিব কি? প্লাসের 9x, এই যে প্লাসের 9xটা বিয়োগ দিব। দেন আছে কি মাইনাসের এই যে 15। ওকে, আচ্ছা তোমরা কমেন্ট করো যে ভাঙ্গাটা বুঝতে পারছো কিনা। দেন এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে কমনের কাজ, অর্থাৎ এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো। কমন নেওয়া মানে ভাগ করা। আমি যেই সংখ্যাটা বা যেই লেটারটা কমন নিব সেটা যেন দুইটার মধ্যেই ভাগ যায়, কোনো একটার মধ্যে ভাগ যাইলে কিন্তু হবে না। তো এই দুইটার মধ্যে কি ভাগ যায় দেখো তো, আমি যদি এই কমন যদি 2 নেই, 2 দ্বারা 6কে কিন্তু ভাগ যাচ্ছে, 2 দ্বারা এই 10-এর মধ্যে কিন্তু ভাগ যাচ্ছে, তো আমি 2 কমন নিতে পারি। আবার যদি 3 কমন নেই, 3 দ্বারা দেখো 6-এর মধ্যে ভাগ যাচ্ছে, 3 দ্বারা কি 10-এর মধ্যে ভাগ যাচ্ছে? যায় না। তো আমাদের 2 কমন নেওয়া দরকার, 2 নিলাম। দেন আমরা কি কমন নিতে পারি? এক্স নিতে পারি। দেখো দুই সাইডেই এক্স আছে, এক্স কমন নিলাম। তো 2 দ্বারা 6 কে ভাগ করলে 3 দুগুণে 6, 3, এক্সে এক্সে কাটাকাটি, জাস্ট একটা এক্স থাকে। দেন এখানে কি আছে? মাইনাস। 2 দ্বারা 10 কে ভাগ করলাম 5 দুগুণে 10, এক্সে এক্সে কাটাকাটি। ওকে, তো 3x minus 5। এখন এই দুইটার মধ্যে কমন নিতে হবে, মাঝখানে প্লাস আছে, এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো তো। আমি যদি 2 কমন নেই, 2 দ্বারা 9-এর মধ্যেও ভাগ যাচ্ছে না, 15-এর মধ্যেও ভাগ যাচ্ছে না। আমি যদি 3 কমন নিই, তো 3 কমন নিলে দেখো 3 তিরিকা 9, 9-এর মধ্যে ভাগ যাচ্ছে, 15-এর মধ্যে ভাগ যাচ্ছে, 3 5 15। তো আমরা 3 কমন নিতে পারি, এক্স কিন্তু কমন যাবে না, কারণ এক্স তো 9-এর মধ্যে আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে কি আছে? নাই। তো 3 কমন নিলাম, 3 দ্বারা 9কে যদি ভাগ করি 3 তিরিকা 9, দেন কি হবে? এই যে এক্সটা হবে। আবার প্লাসে মাইনাসে মাইনাস, 3 দ্বারা 15কে ভাগ করলে 3 5 কি হবে? 15 হবে না? সবসময় মনে রাখবা আমাদের এইটা আর এইটা সেম হবে, যদি সেম না হয় সেই ক্ষেত্রে মনে রাখবা অঙ্কে প্রবলেম আছে, ঠিক আছে? তো আমরা যেটা কমন পাচ্ছি সেটা আগে লিখবো, তারপর যেটা আনকমন সেটা পরে লিখবো। যেমন 2x plus 3 কে পরে লিখলাম, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, একদম ইজি অঙ্কগুলো। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
আচ্ছা, আমরা 34 নম্বর অঙ্কটা দেখি, এইটাও পরীক্ষায় আসে না, তবে আমরা করে রাখি। দেখো এক্স স্কোয়ার দিলাম, দেন আমি এখানে দুইটা পদ লিখতেছি, মাইনাসের এ এক্স তারপর মাইনাসের টু এক্স। এখন এখানে যে এই মাইনাসের এ এক্সটা লিখলাম, এটা তো নাই আমার এখানে, তো এটাকে আমরা প্লাসের এ এক্স দিয়ে নাই করে দিব। মাইনাসের এ এক্স থেকে প্লাসের এ এক্স যদি, মাইনাসের এ এক্স থেকে প্লাসের এ এক্স যদি বিয়োগ করি তাহলে তো আপাতত আমাদের কোনো কিছুই থাকে না। কেন করছি? কারণ আমাদের কমন নেওয়ার জন্য এটা করতে হবে। আর এইরকম এইগুলার কারণে মূলত এইগুলো পরীক্ষায় আসে না, সৃজনশীলে দেই না। আচ্ছা, এগুলো আসে আবার চাকরি পরীক্ষার মধ্যে আসে। আচ্ছা, দেন আমরা যে এখানে মাইনাসের টু এক্স করলাম, কিন্তু এখানে তো মাইনাসের এক্স, তো মাইনাসের এক্সটা কিভাবে আসবে? আমরা যদি প্লাসের এক্স করি তো মাইনাসের টু এক্স থেকে যদি প্লাসের এক্স বিয়োগ দিই, অ্যান্সারটা কিন্তু মাইনাসের এক্স আসছে। ওকে, দেন ওইটা যেভাবে আছে এভাবে লিখে দিব, মাইনাসের a plus one a plus two. তারপর দেখো এক্স স্কোয়ার ঠিক থাকবে, দেন মাইনাস ঠিক থাকবে। এখন এই দুইটার মধ্যে কি কমন যায়? এক্স কমন যায়, তো এক্স এক্স এ কাটাকাটি জাস্ট কি থাকবে? এ থাকবে, মাইনাসে মাইনাসে কি প্লাস, এক্স এ এক্স এ কাটাকাটি আর কি থাকবে? টু থাকবে। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়? এক্স কমন যায়, এক্স এক্স এ কাটাকাটি এ, প্লাস এ প্লাস এ প্লাস, এক্স এক্স এ কাটাকাটি কি থাকবে? এই যে এক্স এক্স এ কাটাকাটি জাস্ট ওয়ান থাকবে। দেন এখানে মাইনাস আছে, তারপর a plus one a plus two যেভাবে আছে এভাবে তুলে দিলাম। দেন দেখো এই যে, দেন এই যে দেখো এই যে পদ দুইটা, এই দুইটা পদের মধ্যে কি কমন যায়? দুই সাইডে দেখো এক্স আছে, এক্স কমন নিলাম, এক্স এক্স এ কাটাকাটি, দেন এক্স থাকবে, মাইনাস এ এক্স আর এ এক্স কাটাকাটি, জাস্ট কি থাকবে? এ প্লাস টু না? এখন এখানে তো মাইনাস আছে, মাইনাস দ্বারা গুণ করতে হবে একে, মাইনাসের এ, মাইনাস এ প্লাস এ কি হবে? মাইনাসের টু। আচ্ছা, প্লাস দিলাম। এখন এই দুইটা পদের মধ্যে কি কমন যায়? দেখো এ প্লাস ওয়ান দুই সাইডে আছে, এ প্লাস ওয়ান কমন নিলাম, a plus one a plus one কাটাকাটি, জাস্ট কি থাকে? এক্স থাকে। তারপর প্লাসে মাইনাসে কি হবে? Minus a plus one a plus one কাটাকাটি কি থাকবে? এ প্লাস টু, মাইনাস দ্বারা এ প্লাস টু কে গুণ করবো, মাইনাসের এ মাইনাসে প্লাসে মাইনাসের টু। ঠিক আছে, আবার দেখো এই দুইটা পদের মধ্যে কি কমন যায়? X minus a minus two, এইটা কমন যায়। কমন নেওয়া মানে ভাগ করা, এইটা এটা কাটাকাটি, জাস্ট এখানে কি থাকে? এক্স থাকবে, প্লাস দিলাম, এইটা এটা কাটাকাটি, জাস্ট কি থাকবে? এ প্লাস ওয়ান থাকবে না? হ্যাঁ, তো প্লাসে প্লাসে প্লাসের এ প্লাসে প্লাসে কি প্লাসের ওয়ান। ঠিক আছে, এই যে এটাই হচ্ছে অ্যান্সার।